আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য গণিত লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিগত অন্যান্য বছরে নিয়ে বছরেও ওলামা হযরতদের তত্ত্বাবধানে বিশ্ব ইজতেমায় আমাদেরকে আসবার তৌফিক দান করেছেন এবং অসংখ্য ওলামা, তলাবা এবং তৌহিদি জনতার রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা টঙ্গীর এই ময়দানকে আবার ওলামাদের তত্ত্বাবধানে দ্বীনের খালেস এক খেদমত করবার এবং দ্বীনের এক মেহনতের সুযোগ আল্লাহ তাআলা আবার উম্মতের জন্য করে দিয়েছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি এবং আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে এই দোয়া করছি, আল্লাহ তাআলা এই ময়দানকে কিয়ামত পর্যন্ত হক্কানি রব্বানি ওলামাদের তত্ত্বাবধানে এই দ্বীনের মাখরাজকে আল্লাহ তাআলা পরিচালনা করবার তৌফিক দান করেন এবং এখান থেকে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি উম্মতকে আল্লাহ তাআলা হেদায়েতের জরিয়া হিসেবে যেন আল্লাহ তাআলা এই ময়দানকে কবুল করেন এবং যে সমস্ত ওলামা, তলাবা, তৌহিদি জনতা এই ময়দানকে রক্ষা করবার জন্য বাতিলের হাত থেকে নিজেদের রক্ত, নিজেদের খুন জড়িয়েছেন, নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন, শাহাদতের অমীয় পেয়ালা যারা পান করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সুউচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং এই ময়দানকে আল্লাহ তাআলা হক হক্কানিয়াতের জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতের তাম আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করেন। এই বিশ্ব ইজতেমাকে আল্লাহ তাআলা কবুল করেন। বাতিল ফেরকা থেকে আল্লাহ তাআলা সমস্ত ধরনের ফিতনা ফাসাদ থেকে আল্লাহ তাআলা এই ময়দানকে কবুল করেন। হেদায়েতের এক সুবিশাল মশাল হিসেবে আল্লাহ তাআলা এই ময়দানকে কবুল করেন। এই টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দান মুমিনদের জন্য এক চক্ষু শীতল করা, হৃদয় শীতল করা এক দৃশ্য, যেটা কেবলমাত্র মুমিনের হৃদয়ে অনুভব করতে পারে। এত সুন্দর দ্বীনি মার্কাজ, ইমানি মার্কাজ, হাজারো ওলামা, তলাবা, বুজুর্গ এবং পরহেজগার আবেদ জাহেদদের পদধরিতে এই টঙ্গীর বিশ্ব ইজতেমা ধন্য।